আঙ্গুল মটকাই, এই দেখেন মটকাই, এই যে মটকাচ্ছে, এই যে শব্দ হচ্ছে, আঙ্গুল মটকাই শব্দ হচ্ছে। এই অভ্যাস কি শরীরের জন্য ক্ষতিকর? চলুন আমরা একটু জেনে নেই। অনেকেই কমেন্ট করে জানতে চান আঙ্গুল ফোটানো ভালো কিনা। চলুন জেনে নেই কিছু গুরুত্বপূর্ণ তথ্য। অফিসে কাজের মাঝে, বন্ধুদের আড্ডার সময়, উৎসবে ও অনুষ্ঠানে মাঝে মাঝেই কানে আসে মটমট শব্দ। এই মটমট শব্দ কোথায় হচ্ছে আমরা তাকিয়ে দেখি বা বুঝতে পারি কেউ এরকম আঙ্গুল ফোটাচ্ছে, আঙ্গুল চাপ,
অনেকটা।
আঙ্গুল মুড়িয়ে ফুটিয়ে শব্দ তৈরি করে। তাদের স্বস্তি হলেও অনেকেই এই বিষয়টিকে বিরক্তিকর চোখেও আবার দেখে, এই আপনি সবার মাঝে আঙ্গুল ফুটাচ্ছেন কেন, ফুটালে একটু আড়ালে যান দাইছি। অনেকেই বলতে শোনা যায় যে অনেকেই কি বলে, আঙ্গুল ফোটানোর ফলে ভবিষ্যতে বাতের সমস্যা হওয়ার ঝুঁকি থাকে না। কিন্তু আঙ্গুল ফোটানোর অভ্যাস সত্যি কি শরীরের বিপদ ডেকে আনে? দর্শক চলুন আমরা একটা রেফারেন্সের কথা শুনি। আর্থ্রাইটিসের ব্যাপারে বা আর্থ্রাইটিস অ্যান্ড রিমাটোলজি বা রিমাটিজম, আর্থ্রাইটিস অ্যান্ড রিমাটিজম বলে একটা জার্নাল আছে। সেই জার্নালে গবেষকরা এটার ব্যাপারে কথা বলছে। আঙ্গুল ফোটানোর সঙ্গে বাত হওয়ার কোনো সম্পর্ক নেই বলে ওনারা এই বাতের বিশেষজ্ঞ চিকিৎসক বলছে। আঙ্গুলের অস্থিসন্ধিতে তরল পদার্থ জমা থাকে। আঙ্গুল ফোটানোর সময় অস্থির মাঝে ফাঁকাটা, যে ফাঁকাটা থাকে আমাদের জয়েন্টে, ওটা বেড়ে যায়। ওই ফাঁকে বুদবুদ সৃষ্টি হয়। বুদবুদগুলিতে নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড পূর্ণ থাকে, এই প্রকার গ্যাস থাকে। গ্যাসে পরিপূর্ণ সেই বুদবুদগুলি ফেটে গিয়ে মটমট শব্দ হয়। গবেষণায় বলা হয়েছে যতক্ষণ না আঙ্গুল ফুটালে ব্যথা কিংবা ফোলার ভাব দেখা দিচ্ছে ততক্ষণ আঙ্গুল ফুটালে কোনো সমস্যা নয় বা কোনো অসুখ সৃষ্টি করছে না। এই অভ্যাসের কারণে আঙ্গুলের জড়তা কাটে, আঙ্গুলের নরম টিস্যুগুলো স্ট্রেস হয়। তাই মাঝে মধ্যে আঙ্গুল ফোটানোর বদ অভ্যাস নয়, বরং এর প্রভাবে শরীরের অনেকটা লাভ হয়। তবে দর্শক মনে রাখবেন, অবশ্যই নাপিতের দোকানে বা সেলুনে বা চুল কাটার দোকানে বা হেয়ার পার্লারের কাছে, পার্লারের কাছে গিয়ে ঘাড় ফুটাবেন না, মাস্ট ফোটাবেন না, অবশ্যই ফোটাবেন না। ধন্যবাদ সবাইকে।